আবদুল্লাহ ইবনে থেকে শত শত হাদিস তাবিস ব্যবহার করা হারাম হারাম জবশি ঠিক এই তাবিস আসে কার কার মাসায় গলায় হাতে হাত দেন তো এখানে আছে অনেকে হাত দেন এই মুহূর্তে ঘুরে ফেরা লাগবে সেদিন forex করে ডাক্তার শাহিন দাদারের জেমবারে গিয়েছিল যা দেখি ও নেতা মানুষের একটা ছবি 당িয়ে খুঁজে রেখে দিচ্ছি ডাক্তারের চেম্বারে যদি এত তাবিজ পাওয়া যায় বাংলাদেশ ঘুরলে আমার মনে হয় তাবিজ হয়ে যাবে তো গাড়ি

আপনার যদি কোন সমস্যা হয় সারা নাচ ফলাকার সারা পাতে হা পড়ে ফুদেন দায় যাচ্ছে তাবি ঝোলানো দায় যাচ্ছে ওটা যারা দেয় ওরা যারা আমার আল্লাহকে বিশ্বাস করে না ওই তাবিদের উপরে ভরসা চলে আসে এই জন্য এটা শিরিক এটা কি আর শিরিক যদি কেউ করে ওকে আল্লাহ মাফ করবে না যেন যাদের আছে খুলে ফেলেন ভাই দেখে আপনি তলেন তো হাত তলেন তো এখানে আছে অনেকের গলায় মাসায় দেখা যাচ্ছে চলে হ্যাঁ আমার গলা দেখতেছে এই মুহূর্তে ফিরে ফেলেছেন কিচ্ছু করতে পারবেন এমনকি নবিসে পর্যন্ত কারো করে উপকার করতে পারবেন উপকার করার মালিককে আমি নবীদের কবরে সালান দেওয়ার সময় হাত ধরেছিলাম পুলিশ এসে আমার হাতের উপর একবারে দিয়েছে

এজন আমার হাতে পানি দিয়ে হাত নামিয়ে দিল কিছু দরকার যদি হয় কবার মালিক আল্লাহ তার কাছে বলেন সুতরাং ফিতাও যদি না থাকেন আগে বলবেন আল্লাহকে তারপরে অন্য কাউকে কথা বলছেনা কেন আল্লাহর কাছে সাড়া ও করা লাগবে আজ এই বিশ্বাসে আমরা আসতারwidetilde যাচ্ছে। যে এই বাংলাদেশে মাজার বেশি কবর পূজা হয় বেশি পীর পূজা হয় বেশি এই কবর পূজা মাজার পূজা পীর পূজা মক্কা মদিনাই নেই আছে যদি থাকতো তাহলে উসমানের কবর হাজরাত উসমান রাজি আল্লাহ তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন নদীজি পড়ে আছে সাধারণ ভাবে বোঝা যাচ্ছে না কবর কিনা একটা পাথর দেওয়া শুধু ফাতে মাতুল সহার মতো মানুষ পড়ে আছে জান্নাতুল বাকিতে বোঝা যাচ্ছে না কবর কিনা আর তুমি গরু ছাগল বয়ে যাও কবর তোমার তিন তালা হয়

রেগব ইসলাম না এবারে কি অন্ধামি মক্কা মদিনায় যে করে দেখেন তো এগুলো সব ভুলে 간বে নতুন নতুন ইসলাম আনি আর সমস্ত মাজার পীর আর এই কবর পূজা নিয়ে আমার আমন কবর বাংলাদেশে তৈরি হচ্ছে লাশ এটা ফরিদপুর থেকে বরিশাল যাওয়ার পথে কয়েকজন আগে একটা মাজার গড়িয়েছে নাম দিয়েছে পাইখরাশা রহমাতুল্লাহ পায়খানাও আল্লাহ বলি হয়ে যাচ্ছে আমরা করছি হয়তো কেমন পায়খানা করেছে একটু বেশি হয়েছে ওর ওপরে মাটি দিয়ে চারিদিকে বাস দিয়ে একটা সাইনবোর্ড টাঙিয়েছে পায়খানাটা রহমত রাগ নিমজ্জিত হবে দুই শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ রাগ দুই শ্রেণীর মানুষের প্রতি এক নাম্বার যাদের উপরে কিয়ামত করবে দুই নাম্বার যারা খাদেম হবে মাজারে এই বাংলাদেশে মাজারের খাদেম আছে না নেই প্রমাণ হচ্ছে শাহজালালের মাজার আমি নিজে গেছি শর্ট গায়ে দিয়ে একজন বসে আছে আমি ঢুকতেছি বলে দেব কি দেব মাজারে এসেছেন টাকা দেন আমি আমার শ্রেণেন আমি আরাক এক মাজারের লোক লালনের মাজার আপনি আমার কাছে টাকা চাচ্ছেন আজ বিভিন্ন দরবারে মানুষ গরু নিয়ে ছাগল নিয়ে হাঁস মর্গ নিয়ে মেয়েদের অভ্যাসটা বেশি অনেক মেয়েকে দেখা যায় মরক রান্না করে ছাগল নিয়ে জবাই করে নিয়ে যাচ্ছে দরবারে যদি জিজ্ঞাসা করেন মা কোথায় যান বলবে বাবা দশ বছর বিয়ে হয়েছে আমার ছেলে মেয়ে হয় না পীরের দরবারে যাচ্ছি ও সিলেট বাসে কান খাড়া করে শোনেন এই সিলেটে কুকুর আছে না কুকুর কুকুরের আরেক নাম কি এর বাচ্চা হয় না বছর আটটা দশটা করে বাচ্চা হয় কোন পীরের মা তারাই গেছে বলেন আটটা দশটা করে বাচ্চা জন্ম দেয় বাবা লাগে না আপনার একটা জন্ম দিতে চার পাঁচটা বাবার দরবার মার আসে কুকুরের মতো ইমান মতো মানবে বলেন গরু নিয়ে ছাগল নিয়ে বিরাগ বোধাই করে গেছে বাবার দরবার কোথায় পেছে ঘন্টা নেই যদি এটা ইসলাম হতো তাহলে বিশ্ব নবীর দরবারে গরু এক পাল করে দিত নবীর একটা জীবন দেখান তো কোন নবী কোন সাহাবিদের একটা জীবন দেখান তার দরবারে মানুষ গরু ছাগল নিয়ে গেছে দেখান

আমার ধান্ত ধারণা দূর হয়ে গেছে আমার কাছে পরিষ্কার হয়েছে আগামী বছর থেকে লাখ আমি কোরআনের ওই লোকটা অনার্স মাস্টার্স করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জ্ঞানী কম না তখন ওইটা বোঝানো হয়েছিল যে বাবার গর্বরে গরু দাও বাবায় তোমার রকি রং কোম্পানিতে

নিয়ে কথা বলুন আমার ভাইরা আমি শিক্ষা দিচ্ছিলাম বিশ্ব আমি যদি বলতে পারেন আমি গায়েবের কোন খবর জানি না তাহলে বাংলাদেশে কোন যদি গায়েব সম্পর্কে কিছু বলতে পারে ও নবীকে ছাড়িয়ে গেছে এটা মেনে নেওয়া যায়